আসসালামু আলাইকুম। আমাদের বারবিকিউ পার্টি চলছে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি। এই বৃষ্টি উপভোগ করার জন্য মনে করলাম শীত যেহেতু শুরুই হয়ে গেছে, তাহলে আমরা বারবিকিউ আমরাই শুরু করলাম মনে হয় প্রথম। আমাদের সাথে আছে রুবেল ভাই, আছে টিটু ভাই, আছে ভাতিজা। এই যে আমাদের বারবিকিউর আয়োজন, কয়লা দেওয়া হয়েছে না ভাই?
ওদিকে যান গিয়ে এটা খুলে লন, খুলে দেখা দেন আমরা কি খাইতেছি।
এই যে আমাদের আগে থেকেই মশলা মিক্সড করে রাখা হয়েছে। এটা মাছ আর
মিক্স কোনটার ভিতরে করতে দেখা দেন।
না মিক্সচার মেশিন দেখাচ্ছি ভাই।
না, এটার ভিতরে হলো চিকেন।
এটার মধ্যে আছে চিকেন, চিকেনটা দেখাই। ও সুন্দর হয়েছে তো, সেই সেই। এবার আমরা আসি টিটু ভাইয়ের কাছে। ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বারবিকিউর একটা প্রোগ্রাম করছি। মানে বাইরে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো চিন্তা করলাম আমাদের যারা স্টাফ আছে সবাই খুব বেশ কিছুদিন যাবত বলতেছে স্যার কবে করবেন কবে করবেন, এই তো চিন্তা ভাবনা করে আজকে ওয়েদারটা ভালো ছিল, এ করে ফেললাম এই আর কি। তো ছোট করে যাক, আমাদের পনেরো বিশ জন বা তিরিশ জন স্টাফ আছে, সবাইকে নিয়েই ছোটোখাটো একটা পার্টি করতেছি বারবিকিউ। দেখতে থাকুন, ভালো লাগবে।